বন্ধুরা, A P family with puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এই জন্য রান্না বসিয়ে দিয়েছি, তা ডিমের ঝোল করব। আলু সেদ্ধ হয়ে গেছে, ডিমটাও ভেজে নিয়েছি, আর পেঁয়াজটা ভাজা করছি, মানে ভেজে নিচ্ছি পেঁয়াজটা দিয়ে তারপর মশলাটা দেবো। এই বন্ধুরা মশলা কষানো হয়ে গেছে, আদা রসুন আর হলুদ, কাশ্মীর গুঁড়ো লঙ্কা, এই হচ্ছে মশলা, ঠিক আছে। এবার চলো আলুগুলো দিয়ে দিই, সেদ্ধ আলুগুলো। আজকে একটা জিনিস বানানো হবে জানো তো, তবে তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি কি বানাবো। আজকে অনেক বেলাও হয়ে গেছে, আজকে রান্না করতে করতে মানে রান্নাঘরে আসতেই আমার অনেকটা বেলা হয়ে গেছে, তারপরে খুন্তি বেরিয়ে যাচ্ছে। এবার ভালো করে কষিয়ে গরম জল দিয়ে দেবো, ঠিক আছে। এই যে বন্ধুরা ডিমের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এই জন্য বন্ধুরা নারকেলের ছাঁচি করে নিচ্ছি, গুঁড়ো দিয়ে দিয়েছি পাটালি গুড়। কি বানাবো বলো তো? পাটি সাপটা বানাবো, তাই এগুলো সব রেডি করে রাখি। হ্যাঁ, রান্নাটা হয়ে রান্না তো হয়ে গেছে কমপ্লিট রান্না। এখন কটা বাজে জানো? দেড়টা বাজে। তাই এগুলো করে রেখে দিই। আর এর মধ্যে কি দেবো? এর মধ্যে দেবো মাখা সন্দেশ। ছাঁচিটা করে নিই, দিয়ে মাখা সন্দেশ দিয়ে ভালো করে আবার মিশিয়ে পাটি সাপটা করবো সন্ধ্যেবেলা। এই যে মাখা সন্দেশ। এই যে বন্ধুরা এই নারকেলের তো ছাঁচি হয়ে গেছে, এবার একটু মাখা সন্দেশও দিয়ে দিচ্ছি। এখন হয়েছে, ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা এর মধ্যে সুজি আর ময়দা, গুড় আর দুধ, এবার ভালো করে এবার মাখিয়ে নিচ্ছি। একবার দুধ দিয়ে সুজিটাকে ভিজিয়ে রেখেছিলাম, এবার ভালো করে এটা। এই যে বন্ধুরা আগে প্যানের মধ্যে তেল গুলিয়ে নিয়েছি, তাড়াতাড়ি করে কটা করে নেবো। হ্যাঁ, ছয় সাত ওই আটটা করে নেবো, কেননা মামিদেরকে দেবো তো, তোমার দাদাভাই আসবে, এসে খেয়ে দে, তারপর কাজ আছে বলে আর আসবে না, এই জন্য বললো যে করে দাও নিয়ে চলে যাবো। এই জন্য কটা করে দিই। গ্যাসটা কমানো আছে।
তখন লাল লাল হয়েছিল। এই সাইডগুলো না একটু এমনি টিভি তো নয় না, পুরটা বেরিয়ে যাবে, অনেকে টেপে না এই সাইডগুলো। আর এই তো পুর অনেকটাই পুর হয়েছে। এই যে বন্ধুরা খেতে বসে পড়েছি। তোমার দাদা হয়তো খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, কাজ আছে বলে এই জন্য তাড়াতাড়ি খেয়ে নিয়েছে। যাই হোক তাড়াতাড়ি না, এখন বাজে পৌনে তিনটে বাজে। আর করেছি শাক ভাজা আর ফুলকপি আলু ভাজা আর ডিমের ঝোল আর ডাল সেদ্ধ, আর কিচ্ছু না, সিম্পল রান্না। এই যে বন্ধুরা আর খানিকগুলো হবে, এখনো হবে চার পাঁচটা হবে। তাই খেয়ে দিয়ে উঠেই করে নিলাম। তোমার দাদাভাই চলে গেল খাওয়া খেয়ে দিয়ে, আর কটা পাটি সাপটা দিলাম, মামা বাড়িতে নিয়ে গেল। আর তারপর আমি আর সোনা খেয়ে দে না শুয়ে পড়লে হবে না, করে নিই করে নিই তারপর টাইম থাকলে শোবো, আর নাহলে আবার বাকি কাজকর্ম করবো। এই দেখো, এই যে বন্ধুরা মিল্কি বসে আছে। আমি যতক্ষণ রান্নাঘরে আছি ততক্ষণই ও সেই বসেই রয়েছে যে মা কি করছি আমি, মা কি করছে। দিয়ে এখন পাটিসাপটা খাওয়ানো হচ্ছে, ও খাক পাটিসাপটা। কেমন হয়েছে মিল্কি বলে দাও তো সোনা, ও সোনা বলে দাও। ওই তো দেখো লেজ নাড়ছে, তার মানে দারুণ দারুণ দারুণ। মিল্কি বলছে দারুণ দারুণ। মিল্কি দারুণ হয়েছে, ওই দেখো ওই দেখো, হো হো হো, আবার খাও। ও মিল্কি কেমন হয়েছে বাবা, কেমন হয়েছে, কেমন হয়েছে দেখি দাও বন্ধু দেখি দাও। বলে বাবা লেজ নাড়িয়ে দিচ্ছে, বলছে দারুণ হয়েছে দারুণ হয়েছে। ঠিক আছে বন্ধুরা চলো। এই যে বন্ধুরা পাটিসাপটা তো হয়ে গেছে, এখন তো বাজে সাড়ে চারটে বেজে গেছে। চলো একবার দেখিয়ে দিই বন্ধুরা। ঠিক আছে পাটিসাপটা রেডি একেবারে। সোনা তো আসছে যাচ্ছে খাচ্ছে,
না আমি খাইনি আর, দুপুরবেলা লাস্ট খেয়েছি, আমার আর ভাল লাগছে না মিষ্টি
ও আর ভাল লাগে দুপুরবেলা খেয়েছে, যখন ওই মামিদেরকে করে দিলাম না তখনই খেয়েছিল, আর ভাল লাগছে না।
আর ভাল লাগে না মিষ্টি,
ঠিক আছে চলো ঢাকা দিয়ে রাখি, গরম আছে তো এই জন্য ঢাকা দিয়ে থাকুক। দেখো বন্ধুরা বলছিল খাবে না, ওই দেখো দেখছো ওর জন্য তোমার দাদাভাই খেতে দিয়ে দিয়েছি, ওকে আবার দোকান যাবে তারা আছে তো এই জন্য।
লোভ সামলাতে না পেরে খাচ্ছি।
আর এই যে কটা পিঠে বানিয়ে নিয়েছি ওই বাড়ি মামিকে দেওয়ার জন্য মামা বাড়িতে, ঠিক আছে। নাহলে ও তো আর আর আসবে না, এই জন্য পিঠেটা বানিয়ে দিয়েছি, এখনও হয়নি, এই যে কটা মাত্র বানিয়েছি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে সাতটা বাজে, সন্ধ্যে দেওয়া তো হয়ে গেছে। সকাল সন্ধ্যাবেলায় ওই পিঠে করে উঠতে উঠতেই সাড়ে চারটে বেজে গেছে। তারপর ছাদে গেলাম, জামা প্যান্ট তুললাম, গাছে জল দিলাম, এসে একটুখানি পাঁচ দশ মিনিট শুয়ে আবার সন্ধ্যেবাতি দিলাম, ভিডিও করলাম, এই পর্যন্ত। চলো সোনা দিয়ে পিঠে খাই তো দিই। বন্ধুরা ডিনার করছি, এই যে ভাত আর ডিমের ঝোল আর সোনার রুটি আর ডিমের ঝোল দিয়ে, আর দুটো ভাত ছিল, সে ভাত খেলাম।